সো
এখানে একটি গ্যারেজ দেওয়া আছে, গ্যারেজ অথবা দোকান, আপনারা যেভাবে ইউজ করতে পারেন।
হ্যাঁ,
এখানে একটা বড় বিগ বেডরুম দেওয়া আছে চোদ্দ বাই বারো। এখানে সুইচ, তিনটে বেড সুইচের কানেকশন, দুখানা জানলা দেওয়া আছে।
ও
বারো ফুট রাস্তার উপরে দক্ষিণ মুখ খোলা বাড়ি।
হ্যাঁ,
যদি প্রপার্টি ডিরেক্ট অনারের থেকে কিনতে চান অতি অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি কথা দিচ্ছি, যে প্রপার্টি আমি ভিডিও দেখাবো প্রপার্টি পেপারসে আমার বা আমার পার্টনারদের নাম আছে, তবেই আমি সেই প্রপার্টি ভিডিও করব।
অলরাইট,
বাজারের পুট্টি, মার্বেল, কাজারি আর মার্বেল দিয়েছি, ঠিক আছে।
হ্যাঁ, ওকে,
অন্য যে আন্ডার কনস্ট্রাকশন প্রপার্টি আছে, যদি কেউ আন্ডার কনস্ট্রাকশনে বুকিং করতে চান, তাদের পছন্দ অনুযায়ী, তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী পাথর থেকে শুরু করে কালার থেকে শুরু করে সবকিছু, ইট বালি সিমেন্ট সব তাদের ডিমান্ড অনুযায়ী আমি করে একদম ফার্স্ট থেকে কাজ দেখিয়ে বুঝিয়ে দেবো। নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে, প্রেমানন্দ মহারাজের জয়।
হরে কৃষ্ণ,
আমি উজ্জ্বল মুখার্জি, আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। একটা নতুন বাড়ি আমার নিজের তৈরি করা।
ওকে, একদম,
বহুদিন পর আসলাম, ভিডিও তো করার সময় হচ্ছে না, বাড়িগুলো বানানোর আগেই আপনাদের আশীর্বাদে সবাই বুকিং করে নিচ্ছে। যেহেতু এটা বানিয়েছি তাই আপনাদের কাছে আবার একটি নতুন মেসেজ দিতে চলে আসলাম।
ওকে,
তাহলে চলে আসুন দেখি এই বাড়িটার মধ্যে কি কি বানাচ্ছি এবং কি কি তৈরি করা হচ্ছে।
একদম, অলরাইট। সো
এখানে একটি গ্যারেজ দেওয়া আছে, গ্যারেজ অথবা দোকান, আপনারা যেভাবে ইউজ করতে পারেন।
হ্যাঁ,
এটা ইন্টারনেট, এখানটা মিটারটা বসবে, এখানে কনিং বেলের সুইচ, এটা মেন গেট, শীট লোহার গেট দিয়ে তৈরি করা, এখনো কালার হয়নি, কালার তৈরি করব। জানেন আমরা কিভাবে বানাই।
রাইট,
এখানটায় মোটর সিস্টেম লাগানো হবে, এখানে মেন সুইচ, এখানে পাঁচ হাজার লিটারের রিজার্ভার দেওয়া আছে।
ওকে,
এখান থেকে সিঁড়িটা আপনার উঠছে, এটা একদম একদম রেলিং, এখান থেকে রেলিং দেওয়া হবে।
এখানে পাম্পও বসানো হবে, রাইট?
এটা পুরো ডাইনিং স্পেস,
এটা কমপ্লিটলি
একদম বাস্তু মেনে অগ্নিকোণে কিচেন দিয়েছি।
ওকে। সো এখানে কিচেনও কমপ্লিট করা দেওয়া হবে, এখন জাস্ট আন্ডার মানে লিটল বিট কাজ পেন্ডিং আছে, তো এটা কমপ্লিট করে দেওয়া হবে।
একদম একদম একদম।
আর আর আমরা নিচে
এখানে বাস্তু মেনে বাথরুম দেওয়া আছে দক্ষিণ পশ্চিম কোণে।
ওকে,
এখনো ফিটিংস বাকি আছে, কাজ চলছে। তবু আমি ভিডিওটা অনেকদিন সময় মানে পরে পেয়ে সময় পেয়ে ভিডিওটা করছি।
রাইট,
এখানে একটা বড় বিগ বেডরুম দেওয়া আছে চোদ্দ বাই বারো। এখানে সুইচ, তিনটে বেড সুইচের কানেকশন, দুখানা জানলা দেওয়া আছে।
ও রাইট,
বাড়িটি বারো ফুট রাস্তার উপরে, দক্ষিণ মুখ খোলা বাড়ি।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা জাস্ট বাড়িটা এখন নিচটা দেখে নিলাম, এন্ড এর ওপরে আমরা আরো দেখতে চাইবো, বাট বাড়িটির পরিমাণ কি আছে, জমির পরিমাণ কি আছে সেই সমস্ত।
জমির পরিমাণ আছে এক কাঠা দশ ছটাক, মানে দেড় কাঠা, এক কাঠা আট ছটাকে দেড় কাঠা জমি হয়, আর এক কাঠা দশ ছটাক জমি আছে।
আচ্ছা, হুম,
দক্ষিণ দিকে খোলা, বারো ফুটের ঢালাই রাস্তা, মধ্যমগ্রাম মিউনিসিপ্যালিটির মধ্যে, আহ মধ্যমগ্রাম মিউনিসিপ্যালিটির দু নম্বর ওয়ার্ড, এটা দু নম্বর ওয়ার্ড।
আচ্ছা, এটা দু নম্বর ওয়ার্ডের।
আমাদের চার নম্বর ওয়ার্ডটা উল্টো দিকে আমার বাড়ি। আমি উজ্জ্বল মুখার্জি, আমাদের কোম্পানির নাম WELCOME HOME, আমার পার্টনারের নাম সুব্রত চক্রবর্তী।
ওকে, একদম,
আমি দীর্ঘদিন ভিডিও বানাই না, এখন নতুন করে বানাচ্ছি, মানুষের ডিমান্ড, লোকে ডাইরেক্ট খুঁজছে, সেহেতু আবার এসছি।
হ্যাঁ হ্যাঁ,
অনেকগুলো প্রপার্টি বানিয়েছি। আমি এই প্রপার্টি দ্বারা সবাইকে জানাতে যাচ্ছি যে আপনারা এই প্রপার্টিটা দেখে পছন্দ হোক বা না হোক, আপনি যোগাযোগ করুন।
হুম,
আমি আরো চার নম্বর ওয়ার্ড এবং ছ নম্বর ওয়ার্ড, পাঁচ নম্বর ওয়ার্ড, তিনটে ওয়ার্ডে বহু প্রপার্টি বানাচ্ছি। সব ভিডিও আমি এখন বানাতে পারছি না, কারণ আমার কাজের ব্যস্ততার মধ্যে সময় হয়ে উঠছে না।
অলরাইট,
তার ফাঁকে আমি এইটা বানাচ্ছি, মানুষের কাছে যেন এই মেসেজটা যায়, যদি প্রপার্টি ডিরেক্ট অনারের থেকে কিনতে চান অতি অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন।
অলরাইট। অবশ্যই A'seasylive চ্যানেলকে ফলো করুন, সাবস্ক্রাইব করুন।
হ্যাঁ, আমাদের নিজেদের গ্রামের প্রপার্টি, নিজেদের নামে ট্যাক্স মিউটেশন। অনেকে বলবে যে আমাদের নিজেদের নামে প্রপার্টি, আপনি তাকে বলবেন যে ঠিক আছে তোমার নামে প্রপার্টি, তুমি কাগজটা দেখাও। আমি কথা দিচ্ছি যে প্রপার্টি আমি ভিডিও দেখাবো, প্রপার্টি পেপারসে আমার বা আমার পার্টনারদের নাম আছে, তবেই আমি সেই প্রপার্টি ভিডিও করব।
অলরাইট, ওকে,
আমরা ইনভেস্ট করে বিজনেস করি, কোনো মিডিয়া নই। WELCOME HOME, কোনো মিডিয়ার পয়সা দিতে হয় না।
রাইট,
এখান থেকে সিঁড়িতে রেলিং হবে, দু ভাজের সিঁড়ি আছে। এটা সাউথ দক্ষিণ খোলা, আলোটা কিভাবে ঢুকছে দেখুন।
একদম,
সামনে একদম সুন্দর পরিবেশ, গ্রিন সোসাইটি। অলরেডি এই প্রপার্টি একজনের সাথে আমাদের কথা চলছে, তবু আমি ব্লগটা বানাচ্ছি মানুষের কাছে যাতে এই মেসেজটা যায়, তারা যেন আসে, অতি অবশ্যই দেখে, প্রপার্টি নেয়।
ওকে, ওকে।
এটা একটা ডাইনিং স্পেস, পুরো বড়।
এন্ড ওপরে আমরা পাচ্ছি টোটাল দুখানা রুম।
দুটো বেডরুম পাচ্ছি, একটা বিগ বেডরুম পনেরো ফুট বাই বারো ফুটের বেডরুম, পনেরো বারো, এখনো কমপ্লিট হয়নি, কাজ চলছে।
ওকে, আচ্ছা, রাইট। সো এখানে আমরা একটা ব্যালকনিও পেয়ে যাচ্ছি।
একটা চার ফিটের ব্যালকনি দিয়েছি, এখান থেকে স্টিলের রেলিং হবে এবং গ্লাস লাগিয়ে দেবো।
ওয়াও,
কেউ যদি ডিমান্ড করে যে পুরোটা কভার করবে, কভার রেলিং লাগাবে, সেটাও আমরা করে দেবো।
ওকে। সো অনেকটাই বড় অ্যাকচুয়ালি ব্যালকনিটা সাইজে, যেখানে কমফোর্টেবলি অনেকে বসতে পারবে, আর সামনে গ্রিনারি তো থাকছে।
দক্ষিণ সাইড খোলা।
একদম খুব সুন্দর ভিউ হবে।
অ্যান্ড ইলেকট্রিসিটি ওয়্যারেরও ঝামেলা নেই। আমি আরেকবার দেখা দেখাতে চাই আমার দর্শক বন্ধুদেরকে। এখানে দেখুন ইলেকট্রিসিটি ওয়্যার যেটা আছে অলরেডি কভার করা আছে, তো সেই ভয়টা নেই যেটা অন্যান্য জায়গায় অনেক সময় দেখতে পাওয়া যায়।
ওরা উপরে আছে।
সো নেক্সট আমরা যাচ্ছি আরো একটা বেডরুমে।
এখানে আর একটা বেডরুম দেওয়া আছে চোদ্দ বাই বারো।
হ্যাঁ
টোটাল ফিটিংস এখনো বাকি আছে, অল কমপ্লিট করবো। সব ব্র্যান্ডেড ইউজ হচ্ছে, বার্জারের পুট্টি, মার্বেল, কাজারি আর মার্বেল দিয়েছি, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, সাইনও করছি।
আমাদের অন্য যে আন্ডার কনস্ট্রাকশন প্রপার্টি আছে, যদি কেউ আন্ডার কনস্ট্রাকশনে বুকিং করতে চান, তাদের পছন্দ অনুযায়ী, তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী পাথর থেকে শুরু করে কালার থেকে শুরু করে সবকিছু, ইট বালি সিমেন্ট সব তাদের ডিমান্ড অনুযায়ী আমি করে একদম ফার্স্ট থেকে কাজ দেখিয়ে বুঝিয়ে দেবো।
ওকে, সো আমরা তাহলে নেক্সট ওপরে আরো একটা বাথরুম পাচ্ছি, নিচে নিচে একখানা বাথরুম পাওয়া গেছে আর ওপরে আরো একটা বাথরুম করে দেওয়া আছে।
একদম আর একটি বাথরুম আছে এখানে,
সো এগুলো সমস্ত কিছু রেডি করে দেওয়া হবে। অ্যাকচুয়ালি এখনো আন্ডার কনস্ট্রাকশন আছে। যারা welcome হোমের প্রজেক্ট দেখেছেন আমার চ্যানেলে তাদের সবাই অলরেডি জানেন উজ্জ্বল দা এবং সুব্রত দা কেমন ভাবে প্রজেক্ট বানায়। অ্যান্ড এটাও তার আরেকটা নতুন প্রজেক্ট আমরা দেখছি। তো নেক্সট আমরা যাবো ছাদে এবারে।
একদম
আর এই যে স্পেসটা আছে এটাকে আপনারা চাইলে একটা লিভিং এরিয়া হিসেবে ইউজ করতে পারেন।
একদম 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 একদম।
সো নেক্সট আমরা যাব ওপরে।
এখান থেকে সিঁড়ি আছে দুভাজের, হ্যাঁ হ্যাঁ রেলিং দিয়ে ঘিরে দেওয়া হবে।
হ্যাঁ, এখানে রেলিং দিয়ে ঘিরে দেওয়া হবে।
দক্ষিণের আলোটা খুলছে কত সুন্দর দেখুন। এখানে একটা ঠাকুর ঘরের ব্যবস্থা করা হয়েছে।
আচ্ছা, এখানে ঠাকুর ঘরের ব্যবস্থা করা হচ্ছে। অলরাইট, হ্যাঁ, অনেকে এরকমও ঠাকুর ঘর পছন্দ করে দেখেছি। সো দারুণ, দেখুন দারুণ, মানে গ্রিনারির মধ্যে আপনারা থাকবেন,
যদি কেউ বলে যে এখানে বেদি করে দিতে হবে, ঠাকুরের টাইলস লাগিয়ে দিতে হবে, সেগুলো ডিমান্ডেবল কাজ করে দেওয়া হবে।
সেটাও করে দেওয়া হবে। ওকে, সো আমরা এটা ছাদে এসেছি এখন।
হুম সুপ্রিমে সাড়ে সাতশোর ট্যাঙ্কি দেওয়া আছে, ফোর লেয়ারের।
আর ছাদের মধ্যে আমাদের এটা সাড়ে সাতশো লিটারের ফোর লেয়ারের ট্যাঙ্কি আছে। ওকে
টোটাল বাইরে ওয়েদার কোট রং হবে কাস্টমার চয়েসে। যদি কেউ এই প্রপার্টি দেখে আরো অন্য প্রপার্টি যেগুলো আমি ভিডিও করতে পারি না, সব ভিডিও তো করা সম্ভব হয় না, নিতে ইচ্ছুক বা আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দ মতো কিছু বানাতে চান, অতি অবশ্যই আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করুন, আসুন অফিসে, আমি বিভিন্ন প্লট দেখাই, আপনাদের পছন্দ অনুযায়ী কাজ করে দেবো।
ওকে, একদম একদম, হ্যাঁ,
বাস্তু জমির উপরে আপনি যে কোনো ব্যাংক থেকে, ন্যাশনাল ব্যাংক থেকে লোন পেয়ে যাবেন।
হুম, ওকে, মানে লোনেবল।
নাইনটি পার্সেন্ট অব্দি লোন আপনি যে কোনো ব্যাংক থেকে পাবেন। আমাদের প্রপার্টি পেপারস আগে সার্চিং করবেন, তারপরে অ্যাডভান্স করবেন।
অলরাইট, তো আমি তাহলে আরেকবার রিপিট করতে চাইবো এই ভিডিওতে আমরা যে প্রপার্টি আজকে দেখালাম, এই প্রপার্টির টোটাল জমির পরিমাণ আর কত আপনার কি কি ফেসিলিটিস থাকছে এখানে আশেপাশে, প্লাস হচ্ছে এখানে টোটাল আমরা কতগুলো রুম পেয়ে যাচ্ছি, আর আর ডিটেলস জানতে চাইবো। এটা লোনেবল প্রপার্টি বলা হয়েছে, অ্যান্ড একটা আইডিয়া ডেফিনেটলি দিতে হবে, প্রাইস আইডিয়া, যেখানে কাস্টমারের একটা আইডিয়া থাকবে যে এই প্রাইস রেঞ্জের মধ্যে হতে পারে। অ্যান্ড স্ক্রিনে থাকা ডেফিনেটলি কন্ট্যাক্ট নাম্বারে কল করতে হবে ডিরেক্টলি উজ্জ্বল দাকে পাওয়ার জন্য এবং সুব্রত দাকে পাওয়ার জন্য, মানে WELCOME HOME-এর সাথে ডিরেক্টলি কন্ট্যাক্ট করার জন্য আপনাদেরকে কল করতে হবে স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বারে।
অথবা আপনারা ধরুন আমাদের প্রপার্টি মধ্যমগ্রামে পছন্দ না, অন্য কোথাও প্রপার্টি নিচ্ছেন, প্রপার্টির অভিজ্ঞতা নেই, কোনো রকম সাজেস্ট দরকার হলে আমাকে অবশ্যই ফোন করবেন, কোনো চার্জ লাগে না, আমি এমনি বলে দেবো প্রপার্টি কিভাবে নেবেন। প্রথম কথা, প্রপার্টি নেবেন, প্রপার্টি অনারের নামে চেক দেবেন।
ওকে
কোনো মিডিয়া বা বললো আমার প্রপার্টি, তার নামে প্রপার্টি চেক দেবেন না বা অ্যাডভান্সও করবেন না, অনারের নামে দেবেন।
ওকে
আগে প্রপার্টি পেপারস লয়ার দিয়ে, যারা ল্যান্ড লয়ার হয় মানে জমি সংক্রান্ত কাজ করে, ক্রিমিনাল লয়ার না, ক্রিমিনাল লয়ার পারবে কিন্তু ল্যান্ড সংক্রান্ত তারা তাড়াতাড়ি করবে।
হুম
কাগজ সার্চিং করাবেন, সবকিছু বুঝে নেবেন, প্রপার এগ্রিমেন্ট করবেন, ক্যাশ টাকার ডিল কারোর সাথে করবেন না, সব সময় লিগাল ভাবে চেকে পেমেন্ট করবেন অনারের নামে, এবং এগ্রিমেন্ট একদম কোর্ট স্ট্যাম্প পেপারে কোর্ট থেকে নোটারি এগ্রিমেন্ট করবেন, ঠিক আছে?
ওকে, so it's really good because এরকম ধরনের সাজেশন কেউ তো দিতেই চায় না। ডেফিনেটলি এরকম ধরনের WELCOME HOME যেখানে আপনাদেরকে ফ্রি অফ কস্টে অনেক সাজেস্ট করছে, আপনারা যদি WELCOME HOME-এর থেকে প্রজেক্ট নাও নেন, যদি অন্য কোথাও নেন, সেখানে যদি কোনো কিছু হেল্প লাগে সেটা কিন্তু WELCOME HOME করার জন্য রেডি আছে।
আর একটা জিনিস আমি বলতে চাই, WELCOME HOME-এর নাম করে কেউ যদি অন্য কোথাও বাড়ি দেখায়, ভাববেন WELCOME HOME-এর প্রপার্টি না। WELCOME HOME শুধু অনলি মাত্র মধ্যমগ্রামে আমার এলাকাতেই বাড়ি করে বিক্রি করি, আমরা বাইরে কোথাও করি না। অনেকে আছে এখানে দেখায় ওখানে দেখায়, না, আমার যেটুকু প্রপার্টি আমি ইনভেস্ট করে বানাই সেটুকুই দেখাবো।
তো that means আপনাকে কিন্তু স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বারে অনলি কল করে ট্রাস্ট করতে হবে। অন্য কোনো নাম্বার থেকে যদি কল যায় আপনারা এই নাম্বার থেকে আগে ভেরিফাই করে নেবেন, তারপরে গিয়ে আপনারা যদি কথা বলতে চান বলতে পারেন। ওকে দাদা, তাহলে আমরা আজকে ফাইনালি রিপিট করব এই বাড়িটার জমির পরিমাণ অ্যান্ড টোটাল কতগুলো রুম আছে।
জমি প্রায় পৌনে দু কাঠার কাছাকাছি জমি আছে, আস্কিং ফর্টি থেকে ফর্টি টু এর মধ্যে বাড়িটা এসে যাবে।
ওকে okay that's great. So তাহলে আমরা রিপিট করছি, এই বাড়িটার মধ্যে আমরা টোটাল পাচ্ছি দুখানা সরি তিনখানা রুম, মানে তিনখানা বেডরুম, তার সাথে একটা গ্যারেজ, একটা কিচেন, দুখানা বাথরুম, আর আমরা পেয়ে যাচ্ছি একটা ডাইনিং স্পেস আর একটা লিভিং স্পেস এরিয়া।
হুম, গ্যারেজটা আপনারা যদি মনে করেন গ্যারেজের প্রয়োজনীয়তা নেই, ওটাকে রুম হিসাবে ইউজ করতে পারেন, অথবা যদি মনে করেন একটা কোনো দোকান করবেন, যেহেতু এখানে মার্কেটটা আছে, দোকান করতে পারেন।
আর হুম হুম ওকে, দোকান স্পেসের আছে এটা।
হুম, এবং দোকান স্পেসে আরো কিছু বাড়ি আমি বানাচ্ছি, যদি কেউ নিতে ইচ্ছুক অতি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে।
সো আমরা দেখতেও পাচ্ছি। হ্যাঁ, ওকে, সো চলুন তাহলে ইমিডিয়েটলি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন।
একদম একদম একদম
আর এই ধরনের নতুন নতুন ইনফরমেশন আমি আপনাদেরকে খুব রিপিটেডলি দিতে দেবো, মানে আপডেট করতে থাকবো।
একদম।
অনেকটা দিন ব্রেক হয়ে গেছে, আপনাদেরকে কম আপডেট দিতে পেরেছি। সো আসছি আবার নতুন ভিডিওতে। আজকের জন্য ধন্যবাদ সবাইকে।
নমস্কার, হরে কৃষ্ণ, জয় প্রেমানন্দ মহারাজের জয়।
হরে কৃষ্ণ। জি জয়।